Hello and welcome sir, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের কাছে আমি চলে আসছি, যাদের যাদের বোটানি মেজরে আছো, বোটানি মেজরে যাদের যাদের এই পেপারটা আছে, পেপারটার নাম হচ্ছে কি বেসিক মাইক্রোবায়োলজি। তোমরা জানো কম বেশি সবাই যে যারা যারা মেজরে আছে তোমাদের পরীক্ষা অলমোস্ট মাথায় চলে আসছে। আমি যতদূর বুঝতে পারছি তোমাদের পরীক্ষা দশ তারিখের পর হয়তো শুরু হতে পারে, অ্যাপ্রক্সিমেটলি আমি একটা ডেট মনে করছি, এখন বুঝতে পারছি না কী হবে, মনে করে ধরে চলো দশ তারিখের পর হবে, ঠিক আছে। আচ্ছা, কী দেওয়া আছে বেসিক মাইক্রোবায়োলজি যেটা আছে, এবার এখানে বেসিক মাইক্রোবায়োলজির মধ্যে আমি কিছু কোয়েশ্চেন টাইপস দিয়েছি, ধরে নাও টু মার্কসের কোয়েশ্চেন, থ্রি মার্কসের কোয়েশ্চেন, ফোর মার্কসের কোয়েশ্চেন, যেগুলো কোয়েশ্চেন আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো জিনিস তোমাদের কাছে তুলে ধরবো। আর এর সাথে একটা জিনিস বলি, যদি পরীক্ষা একদম পৌঁছে গেছে, এখন তো তোমাদের কাছে কোনো ক্লাস করার ইয়ে থাকতেছে, জায়গা থাকতেছে না, সেক্ষেত্রে তোমরা অবশ্যই নোটস আর তার সাথে সাজেশনাল ভিডিও যে যে প্রয়োজন হবে তোমাদের সেগুলো কিন্তু তোমরা নিতে পারো। সে একটা স্বল্প পরিমাণ বিনিময়ে তোমাকে পারচেস করতে হবে। আমাদের ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করলে তোমাদের বোটানির কী কী লাগবে বা যে কোনো সাবজেক্টের হতে পারে, ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স বা যে কোনো সাবজেক্ট হতে পারে, তোমরা নিতে পারো। জুওলজি সমস্ত কিছু নোটস তোমরা পেয়ে, মাইনর, Major, এমডিসি, আইডিসি যা যা লাগবে তোমাদের কিন্তু সমস্ত কিছু সাবজেক্টের নোটস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকে যে ডিসকাস করবো সেটা হচ্ছে বেসিক মাইক্রোবায়োলজির উপর টু মার্কসের কোশ্চেন। প্রথমে দেওয়া আছে কি, আমি একটু বলে দিই জিনিসগুলো কী আছে। What is microbial diversity? চলো লাল কালার করে দিই, দেখতে আমাদের একটু বেশি ভালো লাগে লাল। আচ্ছা, তার মানে কি what is microbiology microbial diversity, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে, name any two microbial habitats. Habitats পড়বা, তার আন্ডারে কিন্তু আমাদের হ্যাবিটেটস কয়টা আছে সেটাও কিন্তু জানতে লাগবে। নেক্সট কি, mention two contributions of Louis Pasteur. Louis Pasteur দুটো কন্ট্রিবিউশন করতে হবে। What is the function of pili in pili in bacteria? Bacteria মানে হচ্ছে এই পিলি ব্যাকটেরিয়া হচ্ছে যে সেটা কীরকম কাজ করে। নেক্সট ডিফাইন প্লাজমিড, এটা আমি আরো খুব ইম্পর্টেন্ট মনে করি, এটার মধ্যে যতগুলো আছে। নেক্সট কি, what is Baltimore classification? কি আছে বাল্টিমোর ক্লাসিফিকেশন, খুব ইম্পর্টেন্ট। বাল্টিমোর ক্লাসিফিকেশন টু মার্কসের মধ্যে আসবে, দেওয়াই আছে। নেক্সট কি আছে, নেম টু আরএনএ ভাইরাস, তোমরা জানো কম বেশি ছোট থেকে পড়ে আসছো। What is the Pasteur effect? Pasteur effect কি, নতুন জিনিস। নেক্সট কি, what do you mean by axenic culture? And last question, write the full form of I G C and M T C C, ঠিক আছে। তার মানে হচ্ছে এই কোশ্চেনগুলো যদি আমরা টু মার্কসের মধ্যে পড়ি তাহলে কিন্তু আমাদের কিছুটা হলেও কমন আশা করি চলে আসবে, তোমরা যদি ভালো মতো পড়ো। এবার এর তো অ্যান্সার্স তোমার তো প্রয়োজন হবে, সেক্ষেত্রে নোটসের সমস্ত কিছু অ্যান্সার, এর ছাড়া এছাড়া আরও অনেক কিছু তোমাদের ওখানে বিস্তৃতভাবে কোন কোশ্চেনগুলো দেওয়া আছে, কোন কোশ্চেনটা আসবে ধরে চলো, ঠিক আছে। এখানে জাস্ট তোমাদের রাফ স্কেচ টাইপের দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট থ্রি মার্কস কোশ্চেনের মধ্যে কি দেওয়া আছে, write a short note on microbial distribution in soil, air and water. এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন।
নেক্সট কি আছে? Describe any three types of bacterial reproduction, compare aerobic and হচ্ছে অ্যানারোবিক আমাদের রেসপিরেশন। নেক্সট হচ্ছে explain of structure of T phage, খুব ইম্পর্টেন্ট এটা, এটা কিন্তু তোমরা ভালো মতো পড়বা। What are prions? প্রিয়ন্সটা কিন্তু পরীক্ষায় এবার আসবেই মনে হয়, শিওর আসবে, ninety nine percent chance, one পার্সেন্টের জন্য কিছু একটা হতে পারে, কিন্তু প্রিয়ন্সেরই কোশ্চেন আসবে, একটু ভেবে দেখো। One mention one disease caused by prions, what is subculturing and what is in its important, মানে হচ্ছে সাবকালচারিংটা কি, এর আন্ডারে কি ইম্পর্টেন্সগুলো আছে সেটা কিন্তু আমাদের পড়তে লাগবে। Mention the difference between lactic acid and হচ্ছে অ্যালকোহলিক ফার্মেন্টেশন, এই ডিফারেন্সিয়েশন আর হচ্ছে ল্যাকটিক অ্যাসিড আর হচ্ছে কি অ্যালকোহলিক ফার্মেন্টেশনের মধ্যে। Briefly describe the economic importance of bacteria, briefly describe আমাদের করতে লাগবে ইকোনমিক ডিসক্রাইবের মধ্যে। Write a short note on lysogenic cycle, short note দিতে পারো। আর লাস্ট কোশ্চেন সেটা আমাদের পিজিআরএস, পিজিপিআরএস এটা দেওয়া আছে, এটারও কিন্তু তোমাদের এক্সাম্পল দিতে হবে। তো মোটামুটি এখানেও দশটা কোশ্চেন আমি দিয়েছি অ্যাপ্রক্সিমেটলি, সেটা কিন্তু তোমরা দেখতে পারো। আচ্ছা, নেক্সট ফোর মার্কসের জন্য মডারেট লেন্থ অ্যান্সার যেটা দেওয়া আছে, explain the contribution of any two microbiologist in the development of microbiology, write the general characteristics of types of archaebacteria, খুব ইম্পর্টেন্ট আমি মনে করি এটা। এটা describe the bacterial cell wall and its importance, discuss the lytic acid, খুব ইম্পর্টেন্ট, এটা ভালো মতো পড়বা কিন্তু, আসার চান্স বেশি আছে, ঠিক আছে। তোমাদের এইভাবে কোশ্চেনটা তুলে দেওয়ার একটাই কারণ যে কীরকম কোশ্চেনটা আসতে পারে সেই জন্য, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আর কয়েকটা কোশ্চেন আছে বলে দিই, এটা তোমাদের কি আছে, what are the basic principle of sterilization বা ইউজিং অফ অটোক্লেভ, নেগলেক্ট করলে করতে পারো, করলে করতে পারো, তোমাদের ইচ্ছে। Next, write a note on bio fertilizer with two example. আগাগোড়াই এটা মনে ধরে চলো যে প্রত্যেক বছর ইম্পর্টেন্ট থাকে, তো তোমরা এটা কিন্তু পড়ে যাবা, বায়ো ফার্টিলাইজার তোমাদের এক্সাম্পলটার সাথে পড়তে লাগবে। Explain the importance of pure culture techniques in microbiology, important আমার মনে করি। Describe the role of microbes in micromedian, এটা তোমরা দেখলে দেখতে পারো বা তোমাদের স্কিপ করতে পারো। What is the role of microbes in food production, এই যে আমরা দই খাই বা হচ্ছে ল্যাকটিক, এই যে সব কিছু কিন্তু কিছু কিছু যে কোনো জিনিসে কিন্তু কোনো না কোনো ব্যাকটেরিয়া কিন্তু থাকে, ঠিক আছে। Next, write briefly on any two bacterial growth phases, এই ফেজেসের উপর উপর কিছু ব্যাকটেরিয়াল গ্রোথ কী কী হচ্ছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এই মোটামুটি তোমাদের এগুলো জিনিস দেওয়া থাকলো। আচ্ছা, এবার মোটামুটি তোমাদের সবগুলো কোশ্চেন আমি একটু ডিসক্রাইব করে দিলাম যে কী কী আসতে পারে না আসতে পারে, তো মোটামুটি এগুলো কোশ্চেন দেখো। এবার এর সাথে আমি মনে করবো তোমাদের নোটসটা যারা মেজরে আছো অনেকেই লাস্ট ওয়ান মান্থে অনেকেই নোটস নিয়েছে আমি জানি। তো সেক্ষেত্রে তোমরাও কিন্তু যারা যারা কাছে এখনও নোটসটা নাই, সেক্ষেত্রে তোমরা নোটসটা নিতে পারো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু বেশি সুবিধা হবে, কারণ সমস্ত কিছু সম্পূর্ণভাবে দেওয়া আছে। জাস্ট তোমাদের ভালো করে পড়তে লাগবে, সুন্দর করে পড়াশোনা করে সেটা পরীক্ষার খাতায় লিখতে হবে, তোমরা একটা ভালো মার্কস ক্যারি করবে, ক্যারি করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তো মোটামুটি তাহলে এটাই থাকলো তোমাদের বোটানির মাইক্রোবিয়াল ডাইভার্সিটির মধ্যে আমাদের হচ্ছে মাইক্রোবায়োলজি, যেটা বেসিক মাইক্রোবায়োলজি, সেটা তোমাদের বলে দিলাম। আশা করি কোনো কনফিউশন নেই, যদি থাকে তোমরা অবশ্যই আমাদেরকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিতে পারো। এবং কোনো যদি কোয়েশ্চেন হচ্ছে অথবা যে নোটস রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে যে স্যার এটা কীভাবে নেবো, কত পড়বে, তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, কল করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।